হাসান ভাই, ছয় লাখ টাকার দারুণ একটা গাড়ি ছিল, এইখানেই রেখে গেছিলাম, এখন ভিডিও করবো আর এই কাস্টমার নিয়ে টেস্টে চলে গেছে। এই গাড়িটার মালিক তিন দিনে মাত্র তিরিশ কিলোমিটার চালাইছে, বাট এখন বিক্রি করে দিবে হাসান ভাই।
রেজিস্ট্রেশন কবে?
রেজিস্ট্রেশন এই যে নয় তারিখ। এই কালারের গাড়িটা দেখলেই মনে হয় ফ্যামিলিতে চলে, ভাড়ায় চলে না, কারণ এই গাড়ির এই কালারের গাড়ি কেউ ভাড়ায় চালায় না। আমার কাছে দুইটা আছে, একটা আটের মডেল, একটা বারোর মডেল। এই গাড়িটা জাপানে চলছে মাত্র দশ হাজার, বাংলাদেশে চলছে মাত্র তেইশ হাজার, টোটাল গাড়ি চলছে মাত্র তেত্রিশ হাজার। হাসান ভাই, এটা হলো পঁচিশ মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
মানে জন্মের আগে মৃত্যু।
জন্মের আগেই মৃত্যু, কন্ডিশনে এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
ক্যামেরা চালু হয়ে গেছে, আপনার চা খাওয়া এখনো শেষ হয় না জাকির ভাই।
শুরু করে লাইছেন।
হ্যাঁ শুরু, এমনি আজকে দিয়ে দিব, কোনো কাটিং চাটিং হবে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা Zahin Zaraf Automobiles একটু আগে লাইভ করলাম, এখন ভিডিও করব। ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু গাড়ি দেখাবো। আশা করতেছি যাদের বাজেট তেরো লাখ, ছয় লাখ, দশ লাখ, বারো লাখ, ষোলো লাখ, বিশ লাখ, বত্রিশ লাখ, আঠাশ লাখ, এই সব বাজেটের গাড়ি আজকে লাইভে আপনি পাবেন। এই মুহূর্তে আমরা আছি জাহিন জারাফের ঠিক সামনে। আমার পিছনে আছে তিনটা গাড়ি, দুই হাজার বারো মডেলের প্রিমিও, দুই হাজার উনিশ মডেলের এক্সিও তেলের গাড়ি, দুই হাজার চোদ্দো মডেলের সানরুফ, তারপরে হচ্ছে আপনার কি বলে three sixty camera, projection light এবং অকটেন দিবেন একটা নিশান এক্সট্রেইল। আর ভিতরে আছে আপনার আরো অনেক অনেক গাড়ি। কোনটা দিয়ে শুরু করবেন বলেন?
হিউজ গাড়ি, পঁচিশের মডেলের গাড়িটা দিয়ে শুরু করি আজকে।
ঠিক আছে, তাহলে আমরা ভিটস তেলের গাড়ি পঁচিশ স্টার সহ একটা গাড়ি দেখাবো, হোয়াইট পাল কালারের, মডেল পঁচিশ,
পাইছেন আইডল স্টপ সহ বিটস, আপনি ভিডিও করছেন, ভিডিও করছেন।
খুব খুব রেয়ার, খুবই রেয়ার। একটা করছিলাম লাইভে জাহিন জারাফে এই যে একটু আগে।
ও আচ্ছা,
<laughs> ওকে, তো এই গাড়িটা আসলে হোয়াইট পাল কালার, যাদের বাজেট চোদ্দ লাখ টাকার আশেপাশে নাকি, তারা নিতে পারবেন।
হ্যাঁ, তারা নিতে পারবে।
জাপানিজ কার, পার্টস অ্যাভেলেবল পাবেন, কোনো টেনশন নাই।
আর পুরা পঁচিশ মডেলের গাড়ির মতো পাবে, এই যে দেখেন।
আর তাই ওকে, টয়োটা ভিটস মডেল হচ্ছে দুই হাজার এগারো,
হ্যাঁ, টয়োটা ভিটস মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, সিসি তেরোশো একত্রিশ, পুশ স্টার্ট, অকটেনের গাড়ি, আইডল স্টপ সহ আছে, ভিতরে বিস্কিট, একদম মানে ফুল প্যাকেট গাড়ি এখন পর্যন্ত।
ঠিক আছে। এবং এই গাড়িটা পার্সোনাল ইউজের জন্য আপনি নেন, ভালো চলবে, কম টাকার গাড়ি কিন্তু মাইলেজ ভালো পাবেন, যেহেতু স্মার্ট স্টপ আছে, আইডল স্টপ আছে।
রাইট, তেলের গাড়ি।
এই গাড়িটা তেলের গাড়ি, কাগজ আপডেট, কয় টাকা হলে বিক্রি করবেন?
এটার আস্কিং হাসান ভাই তেরো লক্ষ আশি, তেরো আশি করা যাবে।
তেরো আশি। আচ্ছা, আসলে দামাদামি করা যাবে। নেক্সট কি দেখাবেন?
নেক্সট দেখাই, সামনে দেখাইবেন, সামনেরটা শেষ করে।
ওকে আসেন তাহলে আমরা লাইভে যে গাড়িটা প্রথমে দেখাইছিলাম সেটাই দেখাই না।
হ্যাঁ, এটা হচ্ছে এক্সিও,
এক্সিও উনিশের মডেল, পঁচিশ সালের এপ্রিল মাসের নয় তারিখ, that's মিন ছয় দিন আগে রেজিস্ট্রেশন হয়েছে।
নয় তারিখ হ্যাঁ
এই ভদ্রলোক গাড়ি কেনার পরেই আসলে ওনার একটা রোগ ধরা পড়ছে এবং ইমার্জেন্সি টাকার জন্য ওনার আসলে এখন গাড়িটা সেল করতে হচ্ছে।
সেল করতে হবে,
এই গাড়ির ভিতরে আমি দেখাবো না, কারণ এটা রেজিস্ট্রেশন হওয়ার পরে তিরিশ কিলোমিটার চলছে অনলি।
তিরিশ চলেও নাই,
জি, তো এটা আপনার ওনার কিনা প্রাইস ছিল এলপিজি করা হয়েছে নাভানা থেকে তিরিশের উপরে, আঠাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা হলে আপনি নিতে পারবেন।
তিরিশ প্লাস, তিরিশের উপরে এটা দিয়ে দেবো।
এটা নিয়ে বার্গেনিং করেন না, গাড়িটা কিনবেন, ওনার হেল্প হবে, উপকার হবে, এর থেকে বেশি কিছু বলার নাই। প্রিমিও দুই হাজার বারোর মডেল,
বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, অকটেনের, তেলের গাড়ি।
হ্যাঁ, ব্রোঞ্জ কালার, তেলের গাড়ি। এটার প্রাইস কিরকম?
এইটার প্রাইস হচ্ছে হাসান ভাই তেইশ লক্ষ আশি হাজার, ফ্রি পাবে।
সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ারটা ফ্রি পাবেন। একটা এক্সট্রেল দেখাই, দুই হাজার চোদ্দো মডেল, রেজিস্ট্রেশন সাল দুই হাজার পনেরো।
এক্সট্রেল পনেরো, আনটাচ, অরিজিনাল colour.
এটা তেলের গাড়ি, sunroof, three sixty camera and projection light. এই গাড়িটার ডিটেলস আপনি আমাকে বলেন জাকির ভাই।
এটা ডিটেলস হচ্ছে হাসান ভাই মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন পনেরো, সিসি দুই হাজার, projection light, panoramic sunroof, three sixty camera, idle stop, হ্যাঁ idle stop, seat heater, একদম ফুল লোড, ফুট স্টেপ সব আছে সব।
Four wheel drive, seat heater, push start সবই আছে। প্যানোরামিক সানরুফ মুনরুফ, কালারটাও অরিজিনাল আছে।
হ্যাঁ, আবার কালারও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এই গাড়িটার দাম কত দিবেন?
প্রাইস একেবারেই আজকে কম। কখনো কখনো টাকা বেশি দিলেও ইউজ কার যারা কিনে ভালো একটা গাড়ি কিন্তু পায় না।
আচ্ছা
এই যে এই গাড়িটার যেই প্রাইসটা মাত্র একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁয়ত্রিশ লাখ টাকা ব্যাগে করে নিয়ে হাইটা যদি বলে যে এরকম একটা কন্ডিশনের গাড়ি লাগবে ঢাকা শহরে পাবে না, আমার কাছে হয়তো আছে দেখাই পাবে, একটু কম।
আচ্ছা, একটু কমে। ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করেন যে গাড়িটাই পছন্দ হবে। একটা এলিয়ন দেখাই, দুই হাজার
মাত্র দশ হাজার কিলো চলছে জাপানে, বাংলাদেশে তেইশ হাজার।
আঠারো মডেল গাড়ি। আচ্ছা
এই গাড়ি আঠারো মডেল, রেজিস্ট্রেশন বাইশ, মাত্র চৌত্রিশ হাজার কিলো চলা এখন পর্যন্ত।
ওকে, এই গাড়িটা কিন্তু আপনার জি প্লাস।
জি প্লাস সবচেয়ে হাই গ্রেড।
জি, এটার মধ্যে আপনি seat power, idle stop, push start, emergency brake সব অপশনই পাবেন। বাংলাদেশে যেহেতু মাত্র বিশ হাজারের মতো চলছে, আর জাপানে যেহেতু দশ হাজার, এই দশ আর বিশ মিলাইয়া টোটাল এখন চৌত্রিশ আছে আর কি।
হ্যাঁ, টোটালি চৌত্রিশ হাজার
তো আমার মনে হয় রিকন্ডিশন গাড়ির মজা এখনো গাড়ির মধ্যে আছে।
আছে।
দাম
দাম হচ্ছে হাসান ভাই চৌত্রিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং, অনার আছে।
আসলে ওকে। একটা এলিয়ন দেখাই দুই হাজার পনেরোর, এটাও জি প্লাস, এটাও জি প্লাস।
পনেরো, এটাও হাই গ্রেড জি প্লাস,
এটা আপনার ভিতরে বিস্কিট কালার, গুটি fabric, seat power, idle stop.
গুডি fabric, Nike এটার ভিতরে সব আছে হাসান ভাই।
দেখছেন কত সুন্দর গাড়ি,
এটা একটা আগুন এলিয়ন।
পাল কালার তো, পাল ভিতরে বিস্কিট খুব কম।
হ্যাঁ,
আপনি বেশিরভাগ কালার দেখবেন মিলাইতে পারবেন না, গাড়ি পছন্দ হয়েছে কালার পছন্দ হয় না, এটা সব পছন্দ হবে।
আবার প্রজেকশন লাইট সামনে, প্রজেকশন লাইট
এবং অরিজিনাল তেলের গাড়ি, লাইট গ্লাস অরিজিনাল।
অরিজিনাল।
এটার প্রাইস হচ্ছে অনলি
সাতাশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং, সাতাশ লক্ষ তিরিশ আস্কিং,
কত? ওকে, আসেন দামাদামি করা যাবে। তারপরে থার্ড রোতে রাখছে ভাই একটা চারের এলিয়ন।
চারের এলিয়ন।
হুম,
এটা চার মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto. But আমি জীবনে বহুত এলিয়ন চালাইছি, ওল্ড শেপের এটার মতো পাই নাই। একশো তিরিশ চল্লিশ টান দিছি, গাড়িতে কোনো নয়েজ নাই নাই।
ভাইব্রেশন নাই, কাপাকাপি নাই। ওকে, এটা
এটার প্রাইসটা মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হাসান ভাই, তাও আস্কিং।
চোদ্দ পঞ্চাশ।
হ্যাঁ, চোদ্দ পঞ্চাশ আস্কিং, আসলে অনার আছে।
আচ্ছা ওকে, এরপরে বাম পাশে একটা প্রিমিও আছে।
প্রিমিও, এটা হচ্ছে আটের মডেল, আটের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, মডেল আট আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার এগারো, এগারোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার এগারো। হ্যাঁ,
কালার ওই যে বাইরে যেটা দেখছিলেন ওইটা ছিল কাছাকাছি কালার।
same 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 colour, same colour.
ওকে, তো এটা কিন্তু অনেকেই খোঁজেন আটের মডেল প্রিমিও, মার্কেটে আটের প্রিমিওটা একটু কম আছে।
এটার দাম কত জাকির ভাই?
এটার দাম হচ্ছে হাসান ভাই বিশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং।
আস্কিং। এরপরে আছে একটা এক্স Corolla,
এক্স Corolla দুইয়ের মডেল, আপনার সাতের রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল সাতের রেজিস্ট্রেশন।
জি
এটার প্রাইস হচ্ছে আপনার দশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং।
দশ লাখ আশি। ও মামা, আবার সিসি পনেরোশো।
আশি আজকাল সিসি পনেরোশো, অল অটো,
আচ্ছা, এবার একটা জি Corolla একটা এক্স Corolla দেখাবো, একই কালারের গাড়ি, একটা পাঁচের মডেল, ছয়ের মডেল।
একই কালার, পাঁচের মডেল ছয়ের মডেল।
এটা হচ্ছে জি Corolla, এটা হচ্ছে এক্স Corolla.
হুম, এটা এক্স Corolla
এবার বলেন তো বাইরে থেকে আমি কেমনে বুঝলাম? এদিকে আসেন, এই দেখেন, এটার এই যে এই জায়গাটা আপনার কালো বিট, আর এইটার এই বিটটা নিকেল।
কেন হচ্ছে? ও আচ্ছা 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 আচ্ছা, নিকেল
জি Corolla তে এটা হান্ড্রেড পার্সেন্ট নিকেল আসবে।
থাকতে হবে, আদারওয়াইজ জি Corolla না।
ওকে, তো হবে না। দুইটা গাড়ি সুন্দর, দুইটাই বিস্কিট কালার, আবার দামও কিন্তু সেম।
সেম, দুইটাই তেরো আশি করে, তেরো লক্ষ আশি হাজার এক্স Corolla র দাম।
কোনটা কত? তেরো লক্ষ আশি হাজার, পাঁচের মডেল, ছয়ের মডেল, এক্স Corolla, জি Corolla. আর বাম পাশে আরো একটা এক্স Corolla আছে।
ওইটা এক্স না হাসান ভাই, এইটা যেরকম এক্স বলছেন, এইটা জি বলছেন, ওইটা হচ্ছে এই দুইটার মাঝখানে X limited
হুম, হ্যাঁ হ্যাঁ, X limited, yes X limited, তার মানে তিন টাইপের ভেরিয়েন্টই রাখছেন।
বেড়ে আছে।
ওকে, এটা মডেল কত?
এটা হচ্ছে চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি,
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, গ্লাস অরিজিনাল আছে।
সব অরিজিনাল আছে হাসান ভাই। ইন্টেরিয়র দেখলেই শান্তি।
গরিবের প্রিমিও ভাই, গরিবের প্রিমিও, আমগো মতো মানুষের মধ্যবিত্ত ফ্যামিলির প্রিমিও।
এই যে এই যে এই যে এই যে গরিবের প্রিমিয়াম এটা
রেড ওয়াইন কালারে আপনি এক্স Corolla খুব কম পাবেন, এটা এক্স লিমিটেড। এই যে এসি কিন্তু আপনার টাচ।
এক্স লিমিটেড।
এটার প্রাইস কত ভাইয়া?
এটাতে আবার সিএনজি করা আছে সিক্স লিটার।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে তেরো লক্ষ চল্লিশ হাজার আস্কিং, আস্কিং আসলে অনার আছে।
তেরো চল্লিশ আস্কিং। আচ্ছা, এরপরে আপনার এই গাড়িটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, প্রিমিয়র মজা, প্রিমিয়র মতো লম্বা গাড়ি, বড় গাড়ি, জায়গা বেশি, দাম।
এটা হইলো স্বপ্নের গাড়ি এটা,
আচ্ছা, এটা মডেল কত?
মানে এত কম দামে এত লাক্সারিয়াস গাড়ি বাংলাদেশে ব্লুবার্ড ছাড়া আর আপনি পাবেন না।
নাই।
এটার মডেল হচ্ছে দুই হাজার সাত আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট, সিসি পনেরোশো, অল অটো।
হ্যাঁ,
এটাও কিন্তু অকটেনের গাড়ি, ভিতরে ফুল বিস্কিট,
ভিতরে বিস্কিট। এই দেখেন, লাক্সারি বলতে আপনি এত কম প্রাইসের গাড়িতে, গাড়ির দাম তো বোধ হয় কত মডেল এটা?
সাতের মডেল।
সাতের মডেল, তেরো চোদ্দ লাখের ভিতরে নাকি?
আপনি আইডিয়া করে রেট একটা জানায় দেন এটা
না, আমি আন্দাজে কেমনে বলবো আপনার গাড়ি, তবে গাড়ি ভিতরে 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 বিস্কিট কালার, সাতের মডেল।
না, আপনি আন্দাজে যা কইবেন তাই, আপনি যা কইবেন তাই। হ্যাঁ, সাতের মডেল আটের রেজিস্ট্রেশন বলে দেন চোখ বন্ধ করে।
আচ্ছা, আস্কিং সাড়ে তেরো বলে দিলাম, যান।
আচ্ছা, সাড়ে তেরো,
ওকে, আসেন, পনেরোশো সিসির গাড়ি, গাড়িটা পছন্দ হবে, ভিতরে বেজ। একটা এক্সিও দেখাই, এই গাড়িটার মডেল মনে হয় দুই হাজার দশ তেরোতে বোধহয় রেজিস্ট্রেশন, দশের মডেল তেরোতে রেজিস্ট্রেশন।
দশ দশ তেরোতে রেজিস্ট্রেশন, তেরোতে রেজিস্ট্রেশন।
এই গাড়ির ভিতরে হচ্ছে আপনার অফ হোয়াইট অ্যাশ ইন্টেরিয়র, গাড়ির কালার সাদা। এবার দামটা আপনি বলে দেন দাদা।
এটাও আপনি বলে দেন, আপনি বলে দেন।
এটা মডেল কত?
দশের মডেল এক জিও, হ্যাঁ তেরোতে রেজিস্ট্রেশন, আপনি বলে দেন।
দশের গাড়ি, এক্সিও। আস্কিং প্রাইস বলে দেই। আচ্ছা, পনেরো পঞ্চাশ আস্কিং,
পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশি, পনেরো পঞ্চাশি যান আজকে।
পনেরো পঞ্চাশ। ওকে, এরপরে আসে একটা টয়োটা রাম, লাল কালারের গাড়ি, পনেরোশো সিসি।
তবে বলছেন তো বলছেন, আসলে আপনার সম্মান রাখছি, আপনি দাম বলছেন, আসলে আরো সম্মান রাখবো আপনার, আরো কমায় দেবো।
হুম, ওকে, তাহলে এবার রেড কালারের এই টয়োটা রামটা দেখেন, পনেরোশো সিসির গাড়ি, স্লাইডিং ডোর, একটা দরজা, পাওয়ার।
রাম চারের মডেল, এটাও ভিতরে বিস্কিট,
আচ্ছা, এটার ভিতরেও বিস্কিট। যারা নাকি আপনার পনেরোশো সিসির মধ্যে একটু আলাদা, একটু ব্যতিক্রম গাড়ি চান, এটা মাঝখানে কিন্তু ওই পাশে খুঁটি নাই, এই সিটটা আবার ভাঁজ করা যায়।
ওই সুইচে চাপ দিলে এটা কিন্তু খুলে যায় হাসান ভাই।
হ্যাঁ, এবং এখানে আপনার ডোর আছে, পাওয়ার ডোর। এই পাওয়ার ডোরে চাপ দিলেই ওই পাশের দরজা কিন্তু খোলে। একটা দরজা অটো আছে। পনেরোশো সিসির গ্যাস করা
অল অটো, অল অটো না, এটা তেলের, তেলের।
তেলের গাড়ি, কালারটা সুন্দর। টয়োটা রামের প্রাইসটা কত জাকির ভাই?
রামের প্রাইসটা হচ্ছে হাসান ভাই দশ লক্ষ আশি হাজার টাকা।
দশ লাখ আশি।
আশি। হাসান ভাই ছয় লাখ টাকার দারুণ একটা গাড়ি ছিল, এইখানেই রেখে গেছিলাম, এখন ভিডিও করবো আর এই কাস্টমার নিয়ে টেস্টে চলে গেছে।
তাই
দারুণ আগুন এক পিস গাড়ি, মাত্র ছয় লাখ টাকায় আগুন টয়োটা গাড়ি।
ছয় লাখ টাকা টয়োটা গাড়ি। আপনারা ফোন দিয়েন, যদি কাস্টমার ফেরত আসে ইনশাল্লাহ গাড়িটা আপনারা দেখতে পারবেন।